মিসেস চৌধুরী, আপনি স্বীকার করে নিন আপনার পরকীয়ার জন্য আপনার ছেলেকে বলি হতে হয়েছে। নিজে হাতে আপনি খুন করেছেন। মৃন্ময়ী খুব ধীরে কিন্তু গলার মধ্যে এখনও একটা গাম্ভীর্য সহকারে বললেন, উকিলবাবু, আপনার একটা ভুল হচ্ছে। যেহেতু আজ থেকে 18 বছর আগে আমার ডিভোর্স হয়েছে, তাই এখন আমি মিসেস মৃন্ময়ী চৌধুরী নই, আমি মৃন্ময়ী মিত্র। আর আমার ছেলেকে আমি খুন করেছি সেটা আমি আগেই স্বীকার করে নিয়েছি, কিন্তু কারণটা আমি জানাতে পারবো না। এরপর আরও অনেক অনেক প্রশ্নবাণেও জর্জরিত করা গেল না মৃন্ময়ীকে। আর একটা কথাও বললেন না তিনি। শুনানি পরের সপ্তাহে, আরও একটা সপ্তাহের অপেক্ষা। 18 বছর আগে। দেখ মৃন্ময়ী, তুই এটা ভালো কাজ করিসনি। তোর ছেলে আছে, সব ছেড়ে এইভাবে চলে আসাটা ঠিক হয়নি তোর। ওইটুকু 2 বছরের ছেলেকে ছেড়ে তুই আসলি কি করে? আর তোর বৌদি বলেছিল তুই আবার মৈনাকের সাথে যোগাযোগ রাখছিস। তোর কল লিস্টে মৈনাকের নাম্বার দেখতে পেয়েছে তোর বৌদি। মৃন্ময়ী চুপচাপ কথাগুলো শুনতে থাকে, তারপর একটু অন্যমনস্ক হয়ে বলে, চিন্তা নেই দাদা, তোর সংসারে বোঝা হয়ে থাকবো না। কদিন পর এখান থেকে চলে যাব, একটা কাজ পেয়েছি, আর পড়াশোনাটাও শুরু করব। এবার আমি নিজের মতো বাঁচব। আর রইল মৈনাকের কথা, ও জানতে পেরেছে যে আমার ডিভোর্স হয়ে গেছে, তাই খোঁজ নিচ্ছিল আমার। আর জানিস তো, ও এখন উকিল। তখন তোরা একটু অপেক্ষা করতে পারলি না, জোর করে আমার বিয়েটা দিয়ে দিলি। আজ মৈনাকের সাথে বিয়েটা হলে আমার 2 বছরের বাচ্চাকে ছেড়ে তোদের কাছে আসতে হতো না। ওই মহিলার মানে মৃন্ময়ী দেবীর 40 বছর বয়স। দেখে কেউ বলবে এখনো অবধি কি গ্ল্যামার, দেখে তো ভালোই মনে হয়। এই আশ্রমে একসাথে অনাথাশ্রম আর বৃদ্ধাশ্রম বানিয়ে নিয়েছে, কিন্তু রাতে কি চলে সে খবর কেউ জানে না। কি জানি বাবা, এই আশ্রমের ভিতরে অন্য কোনো ভণ্ডামি চলছে কিনা। আসলে এই মহিলার সাজ পোশাক দেখে আমার সন্দেহ হয়, একটা সামান্য চাকরি করে কি করে এত বড় আশ্রম চালাতে পারে। তবে আমি দেখেছি বেশ কিছু পুরুষ মানুষের এখানে যাতায়াত আছে। বর্তমান সময়ে এই যে মহারানী, খাবারটা খেয়ে নিন, নাকি জেলের খাবার মুখে রুচে না? মৃন্ময়ী কোনো কথা না বাড়িয়ে খাবার খেতে লাগলো। কিছুক্ষণ পর তার উকিল মৈনাক মজুমদার আসলেন দেখা করতে। খুব সহজভাবে বললেন তিনি মৃন্ময়ীকে, আমি আজ পর্যন্ত কোনো কেস হারিনি, এটাও হারতে চাই না। মৃন্ময়ী, আমাকে সত্যিটা বলো। মৃন্ময়ী কিছুক্ষণ নীরব থেকে বললেন, আমি তো এই কেসটা তোমাকে লড়তে বলিনি মৈনাক, আর আমার জন্য তুমি অনেক কিছু হারিয়েছ, আজ না হয় এই কেসটা হারলে। তোমার চুলে পাক ধরেছে মৈনাক, অথচ তুমি চাইলে বিয়ে করে স্ত্রী সন্তানকে নিয়ে সুখে সংসার করতে পারতে, কিন্তু আজীবন অপেক্ষা করে গেলে আমার জন্য। আমারও অপেক্ষা শেষ শুনানির জন্য। মৈনাক, দেখো, এই হাতে আমার ছেলের রক্ত লেগেছিল, মনে হয় যেন এখনও লেগে আছে। একটা বাচ্চার কান্নার আওয়াজে ঘুম ভাঙল মৃন্ময়ীর। চারিদিকে উদ্ভ্রান্তের মতো খুঁজতে লাগলেন, কিন্তু কোনো বাচ্চা খুঁজে পেলেন না তিনি। সম্বিত ফিরল তার। জেলের মধ্যে বাচ্চা আসবে কোত্থেকে? এর মধ্যে একজন মহিলা পুলিশ এলেন মৃন্ময়ীর কাছে। কিছুটা ব্যঙ্গ করে বললেন, এই বয়সে ফষ্টিনষ্টি করার জন্য নিজের 20 বছর ছেলেটাকে মেরে ফেললি? মা না কসাই তুই। 18 বছর আগে। এইভাবে হয় না মৈনাক, আমার পক্ষে সম্ভব নয় আবার নতুন করে সংসার গড়ার। আমার এখন আমার ছেলেকে পাওয়ার জন্য কি কি করতে হবে সেটা বলো। মৃন্ময়ী কথাগুলো মৈনাকের চোখে চোখ রেখে বলল। মৈনাক সম্মানের চোখে এক দৃষ্টে তাকিয়ে থাকলো মৃন্ময়ীর দিকে। এই উড়নচণ্ডী মেয়েটা এখন কি সুন্দর মা হয়ে উঠেছে। বহুবার চেষ্টা করেও কোনো লাভ হয়নি মৃন্ময়ীর। ছেলেকে কিছুতেই পায়নি তিনি। আইনের দ্বারস্থ হয়েও সম্ভব হয়নি। তবুও শেষবার প্রাক্তন স্বামী অনিমেষ চৌধুরীর কাছে ভিক্ষা চেয়েছিল নিজের ছেলেকে। মুখের সামনে দরজা বন্ধ করে দিয়েছিলেন তিনি। অনেকটা পরিশ্রম করে আজ এই জায়গায় পৌঁছতে পেরেছেন মৃন্ময়ী। যখনই সন্তানের জন্য মন কেঁদে উঠেছে, আশ্রমের বাচ্চাদের বুকে জড়িয়ে নিয়েছেন তিনি। শত কষ্টকে বুকের মধ্যে বন্দি করে মুখে মেখেছেন মেকআপ। এই দুনিয়া অনেক জটিল। একটা মেয়ে যখন সব ছেড়ে একা নিজের পায়ে দাঁড়াতে চায়, তখন তার দিকে আঙুল উঠে হাজারটা। মৈনাকের সাথে সব রকম যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছেন অনেক আগেই। এই লড়াই তার একার, নিজের সন্তানকে ফিরে পাওয়ার লড়াই। মাঝে কেটেছে কয়েকটা বছর। এখন তার সন্তানই আর ফিরতে চায় না তার মায়ের কাছে। বাবার টাকা আর উচ্চবিত্ত জীবনে সে অভ্যস্ত, মাকে তার প্রয়োজন নেই।
ঘটনার 10 দিন আগে। আচ্ছা, মৃন্ময়ী মিত্র এখন এখানে আছেন? 16 বছরের অনন্যা কৌতূহলবশত জিজ্ঞাসা করল, মাকে কি দরকার? 20 বছরের ছেলেটি তখন বলল, থাকলে একটু জানিয়ে এসো যে অংশু এসেছে। অনন্যা মৃন্ময়ীর কাছে গিয়ে বলল, মা, তোমার সাথে কে অংশু দেখা করতে এসেছে, গেস্ট রুমে বসে আছে। মৃন্ময়ী তখন আশ্রমের বাচ্চাদের সাথে মৌলিক অধিকার নিয়ে আলোচনা শুরু করেছিল। অংশুর নামটা শুনে তিনি থমকে গেলেন, ছুটে গেলেন গেস্ট রুমে। তার সন্তান অংশুমান আজ চোখের সামনে। সেই 2 বছরের ছেলেটা আজ কত বড় হয়ে গেছে। মৃন্ময়ী কাছে গিয়ে ছেলেকে স্পর্শ করে দেখলেন, তবুও সেই আগের স্পর্শ খুঁজে পেলেন না। সময়ের সাথে সাথে সব বদলে যায় বোধহয়। কান্নাকে গোপন করে একবার জিজ্ঞাসা করলেন, তোকে একটু জড়িয়ে ধরবো অংশু? অংশু নিজের থেকেই জড়িয়ে ধরল তার মাকে। বর্তমান সময়ে বহু বছর পর আবার অনিমেষ চৌধুরীর সামনাসামনি হলেন মৃন্ময়ী মিত্র। চোখের দিকে দৃষ্টি রাখতে পারলেন না অনিমেষবাবু। নিজের প্রতি ঘৃণা স্পষ্ট দেখতে পাচ্ছেন মৃন্ময়ী চোখে। তবুও তিনি সব জড়তা কাটিয়ে বললেন, আমি জানি আমি অনেক অন্যায় করেছি, তার কোনো ক্ষমা নেই, কিন্তু আমি তোমায় ভালো করে চিনি মৃন্ময়ী। তুমি ছেলেকে পাওয়ার জন্য আমার সাথে কত লড়াই করেছ। আজ তুমি তোমার ছেলের খুনের অপরাধী হয়ে জেলে বন্দি। এটা কিছুতেই আমি মানতে পারছি না। তুমি আমাদের অংশুকে খুন করতে পারো না। মৃন্ময়ী খুব স্পষ্টভাবে অথচ আস্তে করে বললেন, ঠিকই তো, খুনি আমি না, খুনি তুমি। ঘটনার 5 দিন আগে। আচ্ছা অংশু, এতদিন তোর মায়ের কথা মনে পড়েনি? কেন তোর বাবাকে ছেড়ে আমার কাছে চলে আসলি বলতো? আমরা দুজনে একসাথে এখানে থাকতাম। অংশু তার মায়ের কোলে মাথা রেখে বলল, তোমার কথা খুব মনে পড়তো মা, কিন্তু আমি যে তোমার ঠিকানা জানতাম না, আমি কিভাবে তোমার কাছে আসতাম বলো? কত বছর পর আজ অংশুকে নিজের কোলে পেল মৃন্ময়ী। অংশু মনে মনে ভাবল, প্ল্যান ঠিক মতো এগোচ্ছে। আদালতে। আচ্ছা মৃন্ময়ী দেবী, আপনি কি জানতেন আপনার ছেলে ড্রাগ নেয়? মৃন্ময়ী শান্ত গলায় বললেন, 2 বছরের ছেলেকে আমার থেকে কেড়ে নেওয়া হয়েছিল, এমনকি আপনাদের আইনও আমায় সাহায্য করেনি আমার ছেলেকে পেতে। আর এই 10 দিন হলো 20 বছরের ছেলে আমার কাছে ফিরেছিল। এর মাঝে কি হয়েছে তা আমার জানার কথা নয়, বরং এই ব্যাপারে বলতে পারবে আমার স্বামী অনিমেষ চৌধুরী, কারণ তিনি অংশুকে বড় করেছেন। উকিলবাবু রাগ করে বললেন, আপনাকে যেটুকু প্রশ্ন করা হচ্ছে সেটুকু উত্তর দিন। কাঠগড়ায় দাঁড়ালেন এবার অনিমেষ চৌধুরী। তাকেও এই প্রশ্ন করাতেই তিনি উত্তর দিলেন যে তিনি 3 মাস আগে জানতে পেরেছেন যে তার ছেলে ড্রাগে আসক্ত, আর তারপর থেকেই টাকা পয়সা দেওয়া বন্ধ করে দেন ছেলেকে। কিন্তু আসক্তি এতটাই বেড়ে যায় যে রাগ করে ঘর ছেড়ে অংশু তার মা মৃন্ময়ীর ঠিকানা খুঁজে সেখানে চলে যায়। ঘটনার দিন সকালবেলা। তুই যেভাবেই হোক ব্যবস্থা কর, টাকার কথা ভাবতে হবে না, আগের ধারও আমি শোধ করে দেব। প্লিজ ইয়ার, কিছু একটা কর, নয়তো আমি পাগল হয়ে যাব, আমার মাথা ফেটে যাচ্ছে। মাথা ব্যথা নাকি? ওষুধ লাগবে আপনার? অনন্যার কথা শুনে তড়িঘড়ি ফোনটা রেখে দিল অংশু। অনন্যা আবার বলল, কিছু দরকার হলে বা শরীর অসুস্থ লাগলে আশ্রমে যে কোনো কাউকে বলবেন। মা তো সবসময় এখানে থাকেন না, তাই কোনো অসুবিধা হলে জানাবেন। অনন্যা খানিকটা চলে যাওয়ার পর অংশু ডেকে জিজ্ঞাসা করল, মা এখানে আছে? অনন্যা ঘাড় নেড়ে না বলে চলে গেল। আদালতে যেহেতু মৃন্ময়ী নিজেই অপরাধ স্বীকার করে নিয়েছেন আর ফুলদানিতেও তার নিজের হাতের ছাপ পাওয়া গেছে, তাই আর দেরি না করেই আজ শুনানি হবে। ঠিক সেই সময় অনন্যা সবার সামনে চিৎকার করে উঠে বলল, মা কোনো খুন করেনি, করেছি আমি। মৃন্ময়ী ধমক দিয়ে চুপ করতে বললেন, কিন্তু মৈনাক অনন্যাকে বলার সুযোগ করে দিল। ঘটনার সময় অনন্যার চোখে ঘুম সেই এসেছে। একটা হাত তার শরীরের মধ্যে অনুভব করল, চমকে উঠল। আলো আঁধারিতে বুঝতে পারল সেখানে অংশু আছে। এত রাতে ঘরে অংশুকে দেখে ভয় পেয়ে গেল অনন্যা। কি করবে বুঝতে পারার আগেই অংশু জোর করে নিজের কাছে টেনে নিল অনন্যাকে। নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই পেরে উঠতে পারছিল না। অংশু অনন্যার পরনের পোশাক টেনে হিঁচড়ে ছেঁড়ার চেষ্টা করছে তখন। শেষ পর্যন্ত নিজের ইজ্জত বাঁচাতে টেবিলে থাকা ফুলদানিটা অংশুর মাথায় বসিয়ে দিল অনন্যা। কিছুক্ষণ পর মৃন্ময়ী আশ্রমে ফিরে এসে আগে অনন্যার ঘরে গেলেন। লাইট অন করতেই দেখলেন অংশু মেঝেতে শুয়ে আছে, চারিদিকে রক্ত, আর অনন্যা ভয়ে গুটিসুটি মেরে এক জায়গায় বসে কাঁপছে।
কিছুক্ষণের জন্য স্তম্ভিত হয়ে গেলেন তিনি। পরক্ষণেই তার বুঝতে কোনো অসুবিধা হলো না। অংশুর কাছে গিয়ে দেখলেন ছেলেটা আর বেঁচে নেই। সেই মুহূর্তে ছেলের জন্য মন কেঁদে উঠল না তার। পুলিশকেই নিজে ফোন করে বললেন তিনি তার ছেলেকে খুন করেছেন। অনন্যা সেটা শোনার পর জোরে জোরে কাঁদতে লাগলো। মৃন্ময়ী নিজের চাদরটা অনন্যার গায়ে জড়িয়ে বললেন, এই ঘরে আমি ছিলাম, তুই আমার ঘরে ছিলিস। তারপর ফুলদানিটা নিজের হাতে তুলে নিলেন। কাঠগড়ায় দাঁড়িয়ে মৃন্ময়ী চিৎকার করে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়লেন। এই প্রথম আজ তাকে কাঁদতে দেখা গেল। কিন্তু এই কান্না ছেলেকে হারানোর নাকি অনন্যার জন্য, তা কেউই জানতে পারলেন না। এই কান্না যেন অভিশাপ দিয়ে গেল যাদের জন্য মৃন্ময়ী তার 2 বছরের ছেলের থেকে আলাদা হয়ে গিয়েছিলেন। আপাতত অনন্যা কদিন হোমে থাকবে। যাওয়ার আগে মৃন্ময়ী জড়িয়ে ধরলেন অনন্যাকে, বললেন তিনি অপেক্ষা করবেন তার ফেরার। অনিমেষ চৌধুরী মাথা নিচু করে চলে গেলেন। মৈনাক কিছু বলার আগেই মৃন্ময়ী বললেন, চলি মৈনাক, আশ্রমে বাচ্চারা আমার জন্য অপেক্ষা করছে। এই জীবনে আমি অনেক কিছু হারালাম, তবে এবার গড়ার কাজে আরও মন দেব। আমার আশ্রমের বাচ্চারা একটাও যেন অমানুষ তৈরি না হয়। তুমিও তোমার কাজ করে যাও, এই কেসটাও তুমি জিতে গেলে মৈনাক। দ্রুত গতিতে হেঁটে চলে গেলেন মৃন্ময়ী। পিছন ফিরে একবারও দেখলেন না তিনি। মৈনাক প্রতিবারের মতো চুপ করে শুধু চলে যাওয়া দেখলেন। তবে এইবার আর কোনো অভিযোগ নেই। মৃন্ময়ীর প্রতি এক আকাশ শ্রদ্ধা যেন আরও বেড়ে গেল।